বাগনান যুবক বৃন্দের ২৭তম বর্ষের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নেওয়া হল এক অভিনব উদ্যোগ। Bagnan human animal nature welfare সোসাইটির আয়োজনে এবং হাওড়া বন বিভাগের সহযোগিতায় কচ্ছপ সংরক্ষণ, পরিবেশ ও জলাভূমি রক্ষায় সচেতনতা বৃদ্ধির জন্য করা হল একটি সাইকেল র্যালি ও পরিবেশ সচেতনতা শিবির। চিপকো আন্দোলনের নেতৃত্ব সুন্দরলাল বহুগুণা, বাঙালি পতঙ্গবিদ গোপালচন্দ্র ভট্টাচার্য, বিখ্যাত বন্যপ্রাণ সংরক্ষণকারী জেন গুডল, স্টিভ আরউইনের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠান শুরু হয়েছিল। বাগনান লাইব্রেরি মোড় থেকে শুরু হয়ে সমগ্র বাগনান স্টেশন রোড প্রদক্ষিণ করে সাইকেল র্যালিটি। সমস্ত সাইকেল আরোহীদের পরনে ছিল কচ্ছপ, পরিবেশ ও জলাভূমি বাঁচানোর বার্তা দিয়ে জার্সি ও টুপি। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন হাওড়া জেলা বন বিভাগের বিভাগীয় বনাধিকারিক সুজিত কুমার দাস মহাশয়, সহকারী বনাধিকারিক কমল সাহা, রেঞ্জ অফিসার এশা বসু, বাগনান ১ নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্ত, পঞ্চায়েত প্রধান বিকাশ চৌধুরী, সাধনা মালিক, সরীসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরী প্রমুখ। বিভিন্ন জেলা থেকে আগত পরিবেশ কর্মীদের সম্বর্ধনা দেওয়া হয়। অতিথিরা সবাই তাদের বক্তব্যে কচ্ছপ, পরিবেশ ও জলাভূমি বাঁচানোর বার্তা দেন। বাগনান যুবক বৃন্দের সদস্য বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, কচ্ছপ জলাভূমির একটি গুরুত্বপূর্ণ প্রাণী, কিন্তু বহু মানুষ কচ্ছপকে শিকার করে খেয়ে নেয় এবং বাড়িতে অ্যাকোরিয়ামে রাখে। তাই কচ্ছপ, জলাভূমি ও পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধির জন্য এইরকম একটি সচেতনতামূলক সাইকেল র্যালি আয়োজন করেছি আমরা।
এর জন্য এখানকার Bagnan human animal nature welfare society যারা উদ্যোক্তারা আছে, তারা এখানে বিশেষ ভূমিকা পালন করেছে। আমি এই সংস্থার সমস্ত সদস্য, কর্মকর্তা, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই এই মহতি কাজের জন্য। আমরা আজকের সভ্যতা উন্নতির সাথে সাথে আমরা কিন্তু আমাদেরকে আধুনিক সভ্যতা জীবন যাপনের জন্য কিন্তু আমরা অনেক কিছু ধ্বংস করে ফেলছি নির্বিঘ্নে, আমাদের সুখের জন্য, আমাদের স্বার্থের জন্য। কিন্তু মনে রাখতে হবে, এই পৃথিবী কিন্তু যখন পৃথিবীর জন্ম হয়েছিল তখন কিন্তু এই প্রকৃতি কিন্তু আগে ছিল। পশু পাখি প্রাণী জীবজন্তু জীববৈচিত্র্য বাস্তুতন্ত্র এদেরকে বাদ দিয়ে কিন্তু মানুষ কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। আমি।